হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট চয়েসের জন্য নতুন নোটিশ প্রকাশ করা হয়েছে। অর্থাৎ সাবজেক্ট চয়েসে যেসব নির্দেশনা মানতে হবে এবং সময়সূচি প্রকাশ করা হয়েছে। নোটিশে যেসব নির্দেশনা দেওয়া হয়েছে হাজী দানেশ ও বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বলা হয়েছে, এতদ্বারা 2024-25 শিক্ষাবর্ষে যারা ভর্তি পরীক্ষা দিয়েছ এবং 4টি ইউনিটের শিফট ভিত্তিক ফলাফলের বিষয় ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে, অর্থাৎ যারা 4 ইউনিটে শিফট ভিত্তিক ফলাফলে উত্তীর্ণ হয়েছে তাদের 12 তারিখ থেকে বিকাল, আজকেই 12 তারিখ থেকে 5টা থেকে তোমাদের আগামী 15 তারিখ রাত 12টা পর্যন্ত তোমরা সাবজেক্ট চয়েস দিতে পারবে। আগামী 15 তারিখের 5 তারিখে 15 তারিখে 12টার মধ্যে তোমরা সাবজেক্ট চয়েস দিতে পারবে। এবং তোমাদের ভর্তির ক্ষেত্রে যে সকল কাগজপত্র প্রয়োজন বা তোমাদের কী কী ডকুমেন্টস প্রোভাইড করতে হবে সেই সংক্রান্ত বিস্তারিত নোটিশ কিন্তু পরবর্তীতে ওয়েবসাইটে প্রকাশ করা হবে। সকল ইউনিটের শিফট ভিত্তিক আনুপাতিক হারে ফলাফল মেধাক্রম প্রস্তুত করা হয়েছে। অর্থাৎ সকল ইউনিটের শিফট ভিত্তিক অনুপাতিক হারে ফলাফল এবং মেধাক্রম প্রস্তুত করা হয়েছে। তো তোমাদের এই যে পরবর্তী তোমাদের ভর্তির জন্য যেসব নির্দেশনা প্রয়োজন বা তোমাদের যেসব ডকুমেন্টস দিতে হবে সেই সংক্রান্ত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে এই সকল তথ্য বা নোটিফিকেশন তোমার পৌঁছে যায়।